তাদের বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। কথা কথা ঠিক না? আর যদি ওদের বিচার সুষ্ঠুভাবে না হয়, এই বাংলাদেশে আবার সেই স্বৈরাচারদের দোসর আবার আবির্ভাব হবে। জনগণ ঠিক না? যদি ওদের এই জমিনে যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, রাজপথে হত্যা করা হয়েছে, বিভিন্নভাবে আপনারা জানেন না জানেন না? পিলখানায় হত্যা হয়েছে, জানেন কি জানেন না? শাপলা চত্বরে হত্যা হয়েছে, জানেন কি জানেন না? আয়নাঘরে হত্যা করা হয়েছে, জানেন কি জানেন না? যত প্রকার হত্যা স্বৈরাচার করেছে, প্রত্যেকটা হত্যার বিচার বাংলার মাটিতে স্পষ্ট হতে হবে। জনগণ ঠিক না? এটা আমাদের দাবি, বিচার হতে হবে, সংস্কার হতে হবে। এখনো বর্তমান যে পরিস্থিতি, প্রশাসন সহ সব জায়গায় এই মুহূর্তে নির্বাচন দিলে সুষ্ঠু হবে কি হবে না আপনি বোঝেন, আমিও বুঝি। অতএব আমরা যেন নিজের ভোট নিজে গিয়ে দিতে পারি, একটা লোক বাধা দেওয়ার সাহস না পায়, এই সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন দিলে সেই নির্বাচন সুষ্ঠু হবে না। এই সংস্কার করতে হবে। আমার ভোট আমি নির্দ্বিধায় গিয়ে দিয়ে আসবো, কেউ আমাকে বাধা প্রদান করার সাহস পাবে না। এই পরিবেশ তৈরি না হওয়া পর্যন্ত সুষ্ঠু নির্বাচনের আশা আমরা করতে পারি না। তিন নম্বরে পিআর পদ্ধতিতে সকল দলের সম অংশগ্রহণের মাধ্যমে যদি নির্বাচন হয়, তাহলে এই দেশের জাতীয় সরকারের মাধ্যমে ফ্যাসিস্ট মুক্ত রাষ্ট্র গড়ার সম্ভব হবে। জনগণ ঠিক না? ফ্যাসিস্ট মুক্ত রাষ্ট্র গঠন করার জন্য পিআর পদ্ধতি সর্বোচ্চ পদ্ধতি। পিআর পদ্ধতির মাধ্যমে ফ্যাসিস্ট মুক্ত রাষ্ট্র গঠন করা সম্ভব। আমরা মনে রাখবো, পিআর, বিচার, সংস্কার, কথা বলা জনগণ, এই তিনটা আদায়ের মাধ্যমে বাংলাদেশের পরবর্তী নির্বাচনের মাধ্যমে এই দেশে ইসলামী হুকুমত কায়েম করে জনগণের মুক্তি এবং জনগণের শান্তি এইটা সম্ভব। যেরকম ঠিক কিনা? তো আজকে আমরা এই জুলাই বিপ্লবের মাধ্যমে যারা শাহাদত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি, যারা অসুস্থ আছেন তাদের উত্তর উত্তর সুস্থতা কামনা করি এবং আল্লাহ তাদেরকে সুস্থ করুক। আর যারা শাহাদত বরণ করেছেন তাদেরকে নাজাত করুক, বাংলাদেশের জনতার মুক্তি দেউক, এ আশাবাদ ব্যক্ত রেখি আমি আমার সংক্ষেপ শেষ করছি। আল্লাহুম্মা আমিন।